অনুগ্রহ করে শুনবেন, গাড়ির সংখ্যা 22330 আসানসোল হলদিয়া এক্সপ্রেস 1 নম্বর প্ল্যাটফর্মে আসছে।
হলদিয়া স্টেশনে চলছে অমৃত ভারত প্রকল্পের কাজ। সামনে আছে হলদিয়ার স্টেশন বিল্ডিং এবং তার সামনে কাজের সমস্ত জিনিসপত্র রাখা আছে। এগুলো প্ল্যাটফর্মের জন্য আনা নতুন টাইলস এখানে রাখা আছে। ওই দূরে রাখা আছে নতুন বিল্ডিংয়ের জন্য ইট, আর এপাশে রাখা আছে বালি। আমরা এখন যাব স্টেশনের ভেতরে, দেখব কি কি হয়েছে। এই হলো স্টেশনের ভেতরের এরিয়া। এখানে চলছে প্লাস্টার ছাড়িয়ে নতুনভাবে বিল্ডিং তৈরির কাজ। এটি হল 22330 আসানসোল হলদিয়া এক্সপ্রেস। এখানে নতুন টাইলস বসানোর জন্য পুরনো টাইলস উঠিয়ে রেখেছে। এখানে নতুন শেডের জন্য নতুন স্ট্রাকচার লাগানো হয়েছে। সামনে পুরো প্ল্যাটফর্মে পুরনো টাইলস ওঠানো কমপ্লিট। এপাশেও মাঝে মাঝে কিছু শেডের স্ট্রাকচার লাগানো হয়েছে। পুরো প্ল্যাটফর্মে শেডের স্ট্রাকচার লাগানো কমপ্লিট। এটি হল হলদিয়া স্টেশনের 1A platform. এখানে হচ্ছে পাইপলাইনের কাজ। পুরো স্টেশনে চলছে দ্রুতগতিতে কাজ। এখানে 22330 আসানসোল হলদিয়া এক্সপ্রেসের লোকো রিভার্স করা হচ্ছে।
ভিডিওটি পুরো শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। ভালো লাগলে ভিডিওটিকে লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটিকে ফলো করুন এবং প্রচুর পরিমাণে শেয়ার করুন।